একখান দিয়া মৃত্যু আর একখান দিয়া রংতামাশা, কর তুমি কত যে বাহাদুর। দুনিয়াতে কেউ রইল না, কেউ তোমার নাই, আপন বলতে আল্লাহ রাসূল ছাড়া কেউ হবে না তোমার। তাই কি করিস দুনিয়াতে করবে আর জিজ্ঞাসা, না পারিলে খাটতে হবে জাহান্নামে সাজা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটা আপনারা পারলে শেয়ার করে দিবেন। মানুষ কত ভাগ্য খারাপ হয় মৃত্যুর কাছে, মৃত্যু কাউকে ছাড়ে না। মৃত্যু এমন একটা ওষুধ যে একবার খায় সে আর কখনো ভালো হয় না। মৃত্যু আর মৃত্যু। হে আল্লাহ, তোমার দুনিয়াতে যা করেছি আমাকে তুমি আল্লাহর হস্তে ক্ষমা করে দিও। যতদিন বেঁচে থাকবো আল্লাহ, তোমার আমল আবাদত যেন করতে পারি। আল্লাহ গো, শুধু একটুকুই তৌফিক দান করো। হে আমার রব, তুমি ছাড়া আমার কেউ নাই, আমাকে কেউ দয়া করতো না, একমাত্র তুমি আমাকে দয়া করবা ইনশাল্লাহ। আমি জানি আমার আল্লাহ ছাড়া আমার এই দুনিয়াতে কেউ দয়া করবে না।